আচ্ছা আপনি যে কোশ্চেন করবেন আমি ওটা অ্যান্সার দিব সো व्हाट আপনি ভাবে বলতে পারেন না রাজের ফ্যামিলিকে তার সার্চ করছেন না রাজের ফ্যামিলিকে জিজ্ঞেস করছেন না যে রাজ কোথায় বিলেনকে আমার ভালোবাসার মূল প্রধান বিলেনকে আমি শুধু রাজকে ভালোবেসে রাজের কাছে থাকতে চাই এখন রাজ যেভাবে থাকবে আমি ওইভাবে থাকতে চাই আমি রাজকে ভালোবাসি রাজকে আমি বিক্রি করতে চাই না এর জন্য বিক্রি করতে চান না তারপরেও তো আপনি টাকাটা চাইলে নিতে পারতেন আমি তো নিইব না কেন নিব আমি রাজের রাজের মার কাছে টাকা নেওয়া মানে তো আমি রাজকে ভালোবাসি নেই ভালোবাসলে কি কেউ টাকা নেয় কখনোই না এই প্রশ্ন কি শুধু আমার কেউ করছে আপনারা নিজেরা বুঝেন না আপনারা তো সাংবাদিক আপনাদের কাজ কি শুধু নিউজ করা নাকি আপনাদের কাজ ঘটনাকে সার্চ করা আপনারা কেন সার্চ করছেন না রাজ কোথায় আছে রাজ কেন এত কিছু হয়ে গেল এরপর কেন রাজ আসতেছে না এরপর রাজের মা কেন কথা বলছে না রাজের দুলা ভাই সঞ্জিত সাহা কেন কথা বলছে না এই প্রশ্ন কিন্তু সঞ্জিত সাহা রাজের মা এবং রাজকে করা দরকার আমি তো ওয়েট করছি আমার রাজের জন্য রাজ কবে আসবে সাংবাদিকের কর্মই তো নিউজ প্রচার করা সাংবাদিকের কর্ম হচ্ছে নেচারাল একদম র যে গল্পটা র যে ঘটনা ঘটে সমাজে সেটা কি তারা প্রচার করবে তো আমার লাইফ স্টোরি আমার ভালোবাসার গল্প যেমন আমি যেমন সাংবাদিকদের কিন্তু তাই প্রচার করতেছে তবে একটা ভুল করছে সাংবাদিক ভাইয়ারদের আমি বলছি এখন পর্যন্ত যে রাজ আসতেছে না এত ঘটনা ঘটে গেল রাজের ফ্যামিলিকে তারা সার্চ করছে না রাজের ফ্যামিলিকে জিজ্ঞেস করছে না যে রাজ কোথায় এবং আপনারা কেন নূপুরকে মেনে নিচ্ছেন না নূপুর তো আপনাদের ধর্মেও আসতে চাচ্ছে কই কোনো সাংবাদিক ভাইয়া তো জিজ্ঞেস করছে না তবে হ্যাঁ তারা এতটুকু হেল্প করছে নিউজ প্রচার করে যেন সমাজের মানুষ জানতে পারে আমার সাথে কারা কারা প্রতারণা করতেছে ভিলেনকে আমার ভালোবাসার মূল প্রধান ভিলেনকে সেই বিলেনটাকে আপনারা প্রচার করেছে সমাজের কাছে এখন কথা হচ্ছে কি আমি আমার রাজকে ছাড়া অন্য কিছু বুঝতে পারছি না আমি শুধু আমার রাজকেই ভালোবাসি বলে আমি রাজকে যখন ভালোবেসেছি আমি জানতাম না রাজ কোন ধর্মে রাজকে ভালোবাসার পরও আমি জানতে চাচ্ছি না রাজ কোন ধর্মে আমি শুধু রাজকে ভালোবেসে রাজের কাছে থাকতে চাই এখন রাজ যেভাবে থাকবে আমি ওইভাবে থাকতে চাই